আচ্ছা বলো তো, দুদিন ধরে একটা অসুস্থ বাচ্চাকে যদি কোলে দেওয়া হয় আর সে যদি কোনো মতোই না ঘুমায় আর না খায় না থাকে, তাহলে বলো তোমার সিচুয়েশানটা কীরকম হতে পারে? হ্যাঁ, ঠিক এরকম সিচুয়েশানটাই হয়েছে, সেটা পরে বলবো, না হয় যাগে। Welcome back to my channel Desi Queen Ponchu. আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এদিকে দেখতে পাচ্ছেন সকাল সাড়ে আটটা বেজে গেছে, এদিকে বাবুটা ঘুমিয়ে আছে। সে রীতিমতো এখন ঘুম দিচ্ছে আর আমি এখন সাহস করেও ঘুমোতে পারছি না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমি নেতিয়ে পড়ে আছি। হ্যাঁ, পুরো পিঠ ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা সমস্তটা। এদিকে ঘর পুরো অগোছালো হয়ে পড়ে আছে। বলে বাচ্চার শরীর যদি ভালো না থাকে তখন না মা ভালো থাকবে, না মা বাড়ি ঘর ভালো থাকবে। ঠিক এরকমটা আমার সাথে হয়েছে। এই বাচ্চার জন্য যে আমার কারোর সাথে ঠিক মতো করে বলতেও পারছি না বা কারোর সাথে ঠিক মতো করে গল্পও করতে পারছি না, এরকমটা আমার সাথে হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন থেকে থেকে কেউ ডাকছে, আবার একটু উঠে যাচ্ছি, আবার একটু এসে আবার নেতিয়ে পড়ে যাচ্ছি। চোখ পুরো ঘুমে ঢলমল হয়ে পড়ে আছে। চেষ্টা করছি একটু ঘুমানোর, আবার ভাবছি যে সে উঠে গেল না তো, মানে মাঝে মাঝে সে একটু নড়াচড়া করছে, আবার গিয়ে একটু দেখে নিচ্ছি, আবার একটু চেষ্টা করছি ঘুমানোর, কিন্তু কোনো মতেই ঘুমানোর সে সাহস নেই। কারণ শ্বশুরবাড়িতে বুঝতেই পারছেন বউদের সকাল হলেই সেই কিছু করো চা নাই করো জেগে থাকতেই হবে।
কি হয়েছে তোমার? দিকে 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 দিকে।
যতই হোক আমরা গ্রামে থাকি, আর গ্রামের মেয়েরা কখনোই পারে না রাত্রি সকাল দশটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকতে।
গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
যাকে এসব কথা পরে না হয় বলবো, এখন দেখো বাবুটা কথা বলতে বলতে দেখো উঠেই গিয়ে পড়েছে, তো আর আমার ঘুম হলো না।
কেন?
তাকে নিয়ে এখন উঠতে হবে, যেহেতু সকালে সে মালিশটা হয়নি, সে ঘুমিয়ে পড়েছিল সকাল সাড়ে আটটা অবধি। এই দেখুন বাজে ঘড়িতে নটা, তা তাকে এখন বরং কোলে উঠিয়ে নিয়ে আর তার মালিশ টালিশের সব ব্যবস্থা করি। তো এদিকে দেখো তার মালিশ হচ্ছে, আর এই মালিশটা করছেন আমাদের বাড়িতে যিনি থাকেন, মানে ওনাকে আমরা নাকুমার বলি, উনি খুব ভালো করে মালিশ করেন, তো উনি মালিশ করে দিক। আর এদিকে দেখো যেসব জিনিসগুলো অগোছালো হয়ে পড়ে আছে সেগুলো না হয় আমি গুছিয়ে নেবো, তার আগে ওকে কাজল আর পাউডারটা দিয়ে দিই, বরং একটা টিপ লাগিয়ে দিবি। বাচ্চাটার শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, আর কেন ভালো যাচ্ছে না সেটাও বুঝতে পারছি না, কারণ আমি রীতিমতো গত আট মাস ধরে আমি কিছুই খেতে পারছি না। কিছু না খাওয়াতেও যে বাচ্চাটার শরীরটা এরকম হচ্ছে সেটা মানে আমাদের বাড়িকার বা কেউই বুঝে উঠতে পারছে না। ডাক্তারের কাছে যাচ্ছি বটে, কিন্তু ডাক্তার তো কী করবে, ডাক্তার গিয়ে ওষুধ দিয়ে দিচ্ছে, ডাক্তার তো আর জানে না যে কতদিন ধরে হচ্ছে। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে কত একটা ডাক্তার দেখাচ্ছ তো, হ্যাঁ একটা ডাক্তারকেই দেখাচ্ছি, কিন্তু সে রীতিমতো ডাক্তার ওষুধ দিয়ে দিচ্ছে, হয়ে যাচ্ছে। এবার ভাবছি না হয় বাচ্চাটার টেস্ট করাবো, টেস্ট করে দেখবো যে আসলে তার পেটে কী হয়েছে, যে কিছুই সে খেতে পারছে না, না কিছু খেলেও সে এরকম করে সপ্তাহে পনেরো দিনে অন্তর অন্তর শরীর খারাপ হচ্ছে। যাকে তোমরা দেখতে পাচ্ছ যে ঘরটর বেশ গুছিয়ে নিয়েছি। এদিকে আমার শরীরটা দেখতে পাচ্ছ পুরো পাগলের মতো অবস্থা হয়েছে। গত দুদিন ধরে রাত্রি করে, মানে যতই হোক সারাদিন ক্লান্তি করে নাও, আর রাত্রির ঘুমটা যদি হয়ে যায় না তাহলে মনটা খুব ফ্রেশ লাগে, ভালো লাগে। কিন্তু রাত্রির ঘুমটা যদি না হয় তাহলে নিজেকে পাগল পাগল লাগে, ঠিক তাই না বন্ধুরা? হ্যাঁ, যাকে এদিকে দেখো আমার বাবানের দোলনা, বেশ বিছানা সব কিছু ক্লিন হয়ে গেছে। এখন যাই যেগুলোতে হালকা হালকা একটু হিসি করেছে সেগুলো না হয় উপরে ছাদে মেলে আসি। এদিকে দেখতে পাচ্ছি জানলা খুলে যে হালকা একটু পরিষ্কার করেছে দিনটা। শীতের দিনে তেমন কিছু আশাও করা যায় না এর চেয়ে বেশি যে খুব আহামরি সূর্য উদিত হবে। যাকে উপরে যাই আগে, উপরে গিয়ে দেখতেই পাচ্ছ মানে একটু পরিষ্কার হচ্ছে, খুব একটা মানে রৌদ্র উঠবে বলে মনে হচ্ছে না, যে যাই হোক, কিন্তু আগে একটু কাপড়গুলো মেলে দিই। ছোটো ছোটো কাপড়গুলো আমি কি করি বলো তো, উপরে টিনের মধ্যে দিয়ে দিই, যাতে সেই কাপড়গুলো খুব তাড়াতাড়ি আর পড়েও না যায় বাতাসে, কারণ ঠান্ডার দিনে এই সময়টা একটু বেশিই বাতাস করে, মানে পশ্চিমা বাতাসটা বয়। আর বড় কাপড়গুলো এসে এই দিকে ছাদে একদম বাঁশের উপর মেলে দিই। তো দেখতে পাচ্ছ এই আবহাওয়াটা আমাদের বাড়ির চারপাশে কি বলো তো মন্দির আছে, আমার বাড়ির পাশেই আবার একটা শিব মন্দির আছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দিদিদের ঘরে যে ফল সিলিং হবে বলে পুরো কাটাকাটি, মানে আন্ডারগ্রাউন্ড সিস্টেমটা হবে যেহেতু কারেন্টের, সেই জন্য পুরো কাটাকাটি সিস্টেমটা হচ্ছে, তার জন্য প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। এক তো শরীর ভালো নাই, মাথাটা পুরো ধরে পড়ে বসে আছে, আর তাতে আবার এদিকে প্রচুর আওয়াজ, মানে কীরকম অবস্থাটা আমার হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে বাবুটাকে ওর বাবার কোল থেকে নিয়ে আসলাম, যেহেতু সে কান্নাকাটি করছিলো তার জন্য ওর বাবাকে দিয়েছিলাম, তার জন্য নিয়ে এসে তাকে এখন ওষুধ খাওয়াবো।
বাবান, এই বাবান কি করছিস রে? এই বাবান, তুই কি করছিস রে?
যেহেতু বলছি না যে কয়েকদিন থেকে তার শরীরটা একদমই যাচ্ছে না ভালো, এদিকে সর্দির জন্য নাকটা পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো, তার জন্য এই হাইনাজাল স্প্রেটা, যেটা স্প্রে তো না লিকুইড আছে, সেটা নাকের মধ্যে দিলে হালকা একটু নাকটা খোলে। আর এদিকে তোমরা এই প্রত্যেকটা বেবিকে তোমরা এই খাওয়াই তো গ্রাফ ওয়াটার, মানে চার মাসের পর থেকে বেবিকে এই যে গ্রাফ ওয়াটার খাওয়াতে হয়, না হলে দাঁত উঠলে যে প্রচুর পায়খানা করে, তো তার জন্যই গ্রাফ ওয়াটারটাও খাইয়ে দিব। এই সকাল সকালবেলা যদি খাইয়ে দিই তাহলে একটু হলেও পেটটা ভালো থাকবে। যাকে এখন খাওয়ানো টাওয়ানোর পরে ওকে একটু দোলনাতে দিলাম।
পুরো একদম তাকে তার সাথেই আমি পুরো জড়িয়ে থাকি জানো, তাতেও যে বাচ্চাটা একটুকু ভালো থাকে না, মানে সেটা আমি ভেবেই অবাক হয়ে যাই, মানে নিজেকে রীতিমতো পাগলের মতো অবস্থা মনে হয়। এদিকে দেখতে পাচ্ছ বাচ্চাটাকে কোনো মতো করে খেলানোর চেষ্টা করছি, মানে নিজেও নেচে কুদে হেসে খেলে রীতিমতো নেচে বেড়াচ্ছি। যাকে কোনো মতো খেলাধুলা করে নেচে কুদে হেলিয়ে দুলিয়ে বাবুটাকে কোনো মতো ঘুমানো হয়েছে। যাক, এদিকে দেখো আমাকে মিরারে দেখা যাচ্ছে, তার জন্য লাভ। আর চলো এবার অনেক টাইম হয়ে গেছে, আমার পুরো পেট পুরো ব্যথা করছে, খাইনি আমি, এদিকে দশটা দশ বাজে। তো চলো আগে খেয়ে নিই, এদিকে বাবুটা উঠে গেলে আবার ওকে খাওয়াতে হবে। তো দেখো আমি খেয়ে টেয়ে এদিকে দেখছি বাবুটা উঠে পড়েছে। তো আমি আর খাওয়ার ভিডিওটা নিলাম না, সরাসরি দেখো বাবু যেহেতু উঠে গেল তাড়াহুড়ো করে খেয়ে এসে ভাবলাম বাবুটাকে খাইয়ে দিই বরং। এখনকার বাবুগুলো না, মানে সরি বাচ্চারা মানে এরকম হয়ে গেছে, কিছু না দেখিয়ে কিছু না খেলিয়ে যদি খাওয়াও না তাহলে তারা খেতেই চায় না। তো দেখো উপরে ফল সিলিংয়ে লাইট জ্বালিয়ে দিয়েছি পুরোটা, সে রীতিমতো উপরে তাকাচ্ছে। আবার আমিও আবার মাঝে মাঝে নেচে কুদে গল্প করছি, চিৎকার করছি, তো থেকে থেকে নাচছি, এরকম করতে করতে বাবুটা কোনো মতো করে খাচ্ছে। তো ও খেয়ে নিক, তারপর না হয় না হয় আমি স্নান কিছু একটা করবো। যাকগে এদিকে কোনো মতো সে খেয়েছে, মানে যখন থেকে তার সে পায়খানা হচ্ছে তখন থেকে না সে ভালো করে খাচ্ছে আর না সে ভালো করে ঘুমোচ্ছে। তো যাকে কোনো মতো করে এখন সে একটু বাইরে যাক ঘুরতে, আর আমি না হয় বাদবাকি কাজগুলো আমার করে নেব। এদিকে দেখতে পাচ্ছ আমার সাথে খেলছে, আর এদিকে আমি পুরো লাইট অফ করে দিই যে সে বারবার উপরের দিকে তাকিয়ে আছে। তো সে যাক এখন আমার সাথে ঘুরতে, আর আমি আমার বাদবাকি কাজগুলো করি। তো আমি পুরো স্নান ধান করে নিয়েছি, আর ক্রিম ট্রিম মেখে বাবুটাকে উপরে দিয়ে আস, উপরে রেখে এসে ওর আম্মা নিয়েছিল যেহেতু, তার জন্য ওকে উপরে গিয়ে খাইয়ে দাইয়ে বেশ সমস্ত কিছু করে এখন উপরে থেকে কাপড় নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কাপড় যে উপরে রোদ্রতে হালকা হলে মেলে দিই আমি, তারপর নিয়ে আসি সমস্তটা। তারপর দেখতে পাচ্ছ আমার মনটা একটু হলেও ভালো হয়েছে, আর চোখটা দেখছো একটু হলেও ভালো লাগছে দেখতে। কেন জানো? কারণ এখন বাজে ঘড়িতে আমি তখন আর ক্যামেরার সামনে না এসে, যেহেতু বাবুটা কান্নাকাটি করলো করতে লেগেছে, তার জন্য এসে আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। আর এত ঘুমিয়েছি যে আমার ঘুমের জন্য এবার পিঠ ব্যথা করছে। তো দেখো এই যে বাবুটা এখন খেলছে, ওর দিদি আছে ওর সঙ্গে, আর আমি আমি একটু বসে আছি। মানে বেশ ভালো লাগছে এখন, যেহেতু ঘুমিয়ে আছি, ঘুমিয়েছিলাম তার জন্য এখন একটু ভালো লাগছে।
আর বাবুটা যে খেলছে তার জন্য মনটা একটু বেশ শান্তি হয়েছে। তো চলো আমি এবার শীতের পোশাকগুলো পরে নিই। আর চুলটাও দেখছো একদম অগোছালো হয়ে পড়েছে, ঘুম থেকে উঠে না এমন পাগল পাগল লাগে না, মানে চোখ মুখ দেখতে ভালো লাগছে যেহেতু ঘুমিয়েছি, কিন্তু চুলটা একদম পুরো পাগলের মতো অবস্থা হয়ে গেছে। চুল টুল গুছিয়ে নিয়ে এখন বাবুটাকে বাইরে নিয়ে যাই। তো ওকে বেশ প্যান্ট টেন্ট মোজা টোজা বেশ পরিয়ে দিলাম। এদিকে টুপিটা দিতে বললাম, তো দেখছি বেশ পরিয়ে দিল। তো আমি এদিকে টুপিটা পরিয়ে ওকে বাইরে নিয়ে যাচ্ছি। বাইরে এদিকে নিয়েই যাচ্ছিলাম, তো দেখছি ওর সন্ধ্যাবেলা যিনি মালিশ করতে আসেন তো উনি আবার চলে আসলেন, তো ওনাকে মালিশ করতে দিয়ে দিলাম। আর আমি এদিকে চলে আসলাম চা করতে। সন্ধ্যাবেলাটা না বলতে গেলে আমার এত খিদে পেয়ে যায়, যেহেতু আমি সকাল মানে দুপুরবেলার দিকে খুব তাড়াতাড়ি খেয়ে নিই, তো সন্ধ্যাবেলার দিকে চাটা আমার মানে খেতেই হবে, মাসটা এমন হয়ে গেছে। প্রেগনেন্সির পরে মানে কার কার চায়ের নেশা হয়ে গেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? তো বাই the way এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধটাও বেশ গরম হয়ে মানে লাস্টের দিকে দুধটা যখন উতলে থাকে, উতলাবার সময় আসে না, আমি পুরো গ্যাসটা ধরে রাখি জানো, এরকম হয়ে যায় আমার সাথে, মানে দুধ পড়বেই আমার কাছে, কিন্তু আজ পড়েনি যাকে। তো এদিকে দেখো আমি চা নিয়ে নিয়েছি, চাটা পুরো খেয়ে দিয়ে এসে মানে খেয়ে দিয়ে বলে কি আর চাটা খেয়ে নিয়ে চা বিস্কিট খেয়ে নিয়ে আসলাম। এখন বাবুর সাথে কথা বলছি, গল্প করছি। দেখো
কা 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 কা। এখন সে বলবে না, একটু আগে সে নিজে নিজে বা দা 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 করছিল। পা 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 কা কা
তাকে পুরো কথা বলতে শেখাচ্ছিলাম, সে এখন বেশ দা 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 করে বলতে শিখেছে।
কা পড়ে যাবি রে।
মানে বেশ দেখছি সে আগে থেকেই মানে একটা ম্যাচুরিটি আসার আগে থেকেই দেখছি বেশ কথা বলছে। তার জন্য ওকে আরও একটু চেষ্টা করাচ্ছি যে খুব তাড়াতাড়ি বাবা মা এইসব বলতে শিখে, তাহলে কত ভালো লাগে না বাচ্চারা এসব কথা বলে। তো যাকে তার দিদিদের সঙ্গে খেলাধুলার পরে এখন দেখো বাবুটাকে আমি রাত্রি নটা পর্যন্ত ঘুমানোর চেষ্টা করছি। অন্যদিন সে আটটায় ঘুমিয়ে যায়, কিন্তু আজকে নটা পর্যন্ত ঘুমানোর চেষ্টা করছি। সব কিছু মশারি টুশারি খাটিয়ে দিয়েছি, কিন্তু সে কোনো মতেই ঘুমোচ্ছে না। ওই যে বললাম না, রাত্রি হলেই তার শরীরটা কীরকম না হয়ে যায় না জানি না, কিন্তু সে কোনো মতে ঘুমোতে চাইছে না। এদিকে দেখতে পাচ্ছ আমি মশারিটাতে তাকে নিয়ে আসি, আবার সে চলে আসে। এদিকে তোমাদেরকে কিছু একটা দেখানোর চেষ্টা করছি। উপরে দেখতে পাচ্ছ ফল সিলিংয়ের লাইট জ্বালানো আছে। হ্যাঁ কি বলো তো, এই যে দেখো আমার বাবুটাকে নিয়ে ওর বাবা রীতিমতো একটা পায়চারি মেরে যাচ্ছে। যাকে এখন কোনো মতো করে সে এতক্ষণ পরে মানে রাত্রি বাজে এখন দশটা, আর তার অনেক এতক্ষণে তার অর্ধেকটা ঘুম পূরণ হয়ে যাওয়ার কথা, সেখানে সে এখনও পর্যন্ত ঘুমোয়নি। কোনো মতে তাকে ঘুমোতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আর জানি না আজকে রাত্রিটাও আমার কেমন কাটবে। তো চলো আমি একে ঘুমোই। এদিকে দেখছি এ কথা বলার চেষ্টা করছে, আবার দা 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 করছে। তোমরা কি বুঝতে পারছো তার কথা?
তো ওকে এখন ঘুমিয়ে দিই। আর চলো এখন আর বেশি কথা বলবো না, দেখা হবে কালকের নতুন একটা ভিডিওতে। আর আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো। টাটা।
দাদা, বাবা, বাবা, মামা, বাবা।